আজ মহকুমা শাসকের অফিস ঘেরাও করলো বিজেপি এবং নদিয়ার গাংনাপুর থানার ওসি সহ আরও কয়েকজনের নামে অভিযোগ জানালো। আরজিকরের ঘটনায় এবার জেলায় জেলায় বিক্ষোভ ধর্ণা কর্মসূচি বিজেপির। আজ সারা রাজ্যের পাশাপাশি নদিয়ার রানাঘাট মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ এবং ধর্ণা বিজেপির। আজ দুপুর 2টো থেকে রানাঘাট মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসেন বিজেপি কর্মীরা। তারা জানান, যতদিন না পর্যন্ত আরজিকরের ঘটনার আসল দোষীদের শাস্তি হবে, ততদিন পর্যন্ত তারা তাদের বিভিন্ন কর্মসূচি করবেন। এর পাশাপাশি আরজিকরের ঘটনায় তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান।
কারণে এই ঘেরাও?
আজকে রাজ্য সভাপতি বিজেপির সাংসদ সুকান্ত মজুমদারের নেতৃত্বে সারা বাংলা জুড়ে ডিএম অফিস ঘেরাও কর্মসূচি চলছে। ঘেরাও ঠিক নয়, আমরা চাইছি ডিএম অফিসকে প্রতিবাদটা জানাতে, যে তা আমাদের ভয়েসটা একটু রেজ করতে, একটু জোরে জানাতে চাইছি, যাতে এই অভয়ার বিচারটা যাতে তাড়াতাড়ি হয়। হয়তো সিবিআইয়ের কাছে আছে, আমরা সিবিআইকেও বলছি যে আমরা এনাফ is enough, puzzled হয়ে গেছি, আমরা তাড়াতাড়ি রেজাল্ট চাইছি। তার কারণেই এই প্রতিবাদ। আমরা আজকে রানাঘাট মহকুমা শাসকের কাছে শুধুমাত্র অভয়াকাণ্ড নিয়ে বলিনি, কিছু পুলিশ অফিসার আছে, তাদের নামে ইন্ডিভিজুয়ালি কিছু কমপ্লেন আছে। ওসি গাংনাপুর থানা, আমি একদম নাম করেই বলছি, ওসি গাংনাপুরের নামে একদম ইন্ডিভিজুয়ালি কমপ্লেন আছে। উনি কিন্তু উর্দিটা পুলিশের, কিন্তু কাজ করেন তৃণমূল কংগ্রেসের। তার বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি এবং কুপার্স ক্যাম্পের কিছু বিষয় এখনও হচ্ছে, যেহেতু ওখানে নির্বাচন হয়নি, এসডিও সাহেবের আন্ডারেই আছে, মানুষ যোগাযোগ করতে পারেন না এসডিও সাহেবের কাছে। আমরা বলেছি আপনারা একদিন করে মাসে একদিন টাইম দিন, যাতে ওখানকার বেনিফিশিয়ারি কিছু কমপ্লেন যদি থাকে আপনাকে বলতে পারে। এরকম 7-8 দফা কিছু দাবি ছিল, এটা নিয়ে আমরা ডেপুটেশন জানিয়েছি। অ্যাসুরেন্স ঠিকমতো পাইনি। ওনারা বলছেন আমাদের লেভেল দিয়ে আমরা ইন্টারভেন করবো, কিন্তু ওনাদের লেভেলই তো আলটিমেট লেভেল। এর পরের লেভেলে তো আমাদের যাওয়ার রাইট নেই, বা কোথায় যাবো এর পরের লেভেলে? এর পরের লেভেল যদি সিএম লেভেলে যাই, সেখানে অভয় বিচার পাচ্ছে না, আমরা তো ছেড়ে দিই। তো সেই কারণে আজকে প্রতিবাদ কর্মসূচি আমরা মহকুমা শাসকের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এখানে হচ্ছে এবং আমরা ডেপুটেশন দিয়েছি। ওনারা বলেছেন আমরা বিষয়টা আমাদের লেভেল দিয়ে দেখছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা 15 দিন টাইম ওনাদের দিয়ে এসেছি, তারপরে যদি না হয় আমরা আরও বড় আন্দোলনে যাব।
আপনার নাম?
কামনাশিস চ্যাটার্জি, পৌর প্রতিনিধি।